সৃজনের মা সৃজনকে বলেন যে, বাবু তুই আমার মাথায় হাত রেখে এইভাবে আমায় ঠকালি। সৃজন বলেন, মা তুমি তখন তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করতে বলেছিলে আমায়, কিন্তু আমি তোমার মাথায় হাত রাখিনি। বাবা পেছন থেকে ঠিক এইভাবে তোমার মাথায় হাতটা রেখে দিয়েছিল। আমি তোমার মাথায় হাত রাখা তো দূরের কথা, তোমার মাথা স্পর্শ করিনি, আর তুমি ভেবেছিলে যে আমি হাত রেখেছি। এবার বুঝতে পারলে ব্যাপারটা? ঠাম্মি বলেন, এই হলো আমার মেজো খোকার বুদ্ধি, দারুণ দারুণ। পিগলু বলেন, বাবা মেসোমশাই আপনি তো সৃজনদাকে ছাপিয়ে গেলেন। সৃজনের বাবা বলেন, কার বুদ্ধি পেয়েছে দেখতে হবে তো, আরে আমার ছেলে বলে কথা। মৌমিতা অয়নকে ধীরে ধীরে বলতে থাকেন, বাবা রে বাবা কি সাংঘাতিক গো। অয়ন বলেন, তাহলে বুঝতে পেরেছ, এইবারেও আমরা কিছুই করে উঠতে পারলাম না। সৃজন বলেন, তাহলে পর্ণা এবার তুমি ভালো করে দেখে নিয়েছো যে মাকে আমি কোনো মিথ্যে কথা বলিনি। সৃজনের মা বলেন, মিথ্যে বলিসনি আবার কি তোরা, তোরা তো আমাকে ঠকিয়েছিস প্রত্যেকে সবাই মিলে, শুধুমাত্র বাবু এই মেয়েটাকে বিয়ে করে ঘরে তুলবে বলে আমাকে ঠকালে সবাই। তোমাদের একবারও মনে হলো না যে আমার কেমন লাগবে? সৃজনের বাবা বলেন, দেখো কৃষ্ণা, তখন যদি তোমাকে এইগুলো বলতাম তুমি কীভাবে রিয়্যাক্ট করতে তুমি নিশ্চয়ই জানো। সেই জন্য আমাদের এটা ছাড়া অন্য কোনো উপায় আমাদের হাতে ছিল না কৃষ্ণা। সৃজনের মা বলেন, উপায় তো এখনও নেই, কারণ এই মেয়েকে তো আমি কিছুতেই বাবুর বউ বলে মানি না, আর কোনোদিনও মানব না। আমার কাছে বাবুর বউ সুইটি। পর্ণা তুমি জানতে বাবুর বিয়ে হয়ে গেছে, জানতে বাড়িতে বিবাহিত স্ত্রী রয়েছে, তারপরেও তুমি ঝুলে পড়লে আমার বাবুটার গলায়। সুইটি বলেন, আমার সাথে এটা কেন করলে বলো তো পর্ণাদি? এক বাড়িতে কখনো দুটো বউ একসাথে থাকতে পারে বলো তো? এইসব কথা শুনে সৃজন সুইটির দিকে ঝামেলার জন্য এগিয়ে যাচ্ছিল। পর্ণা আটকে বলেন, দাঁড়াও সৃজন, তুমি আর কিছু করবে না, যা করার আমি করব, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। সুইটি বলেন সৃজনকে, স্বামী তুমি এক্ষুনি এই মেয়েটিকে এই বাড়ি থেকে বিদায় করো, না হলে আমি কিন্তু পাড়ার লোক দেখে এইখানে কেলেঙ্কারি করব। এরপর পর্ণা যা খেল দেখাতে যাচ্ছে তা দেখে সকলে অবাক হয়ে যায়। সুইটি যেইভাবে দত্তবাড়িতে ঢোকার সময় পর্ণার পা ধরে নাটক করছিল, পর্ণাও সেইভাবে সুইটির পা ধরে বলতে থাকেন, সুইটি বৌদি প্লিজ আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিও না, আমি বউয়ের অধিকার চাইবো না, বিশ্বাস করো আমি কিচ্ছু চাইবো না, আমাকে শুধু এই বাড়ির এক কোনায় একটুখানি পড়ে থাকতে দিও। তুমি তো আমার থেকে সম্পর্কে বড় বলো, আমি না হলে তোমাকে আজকে থেকে দিদি বলেই ডাকবো। দুই বোনের মতো করে আমরা দুজন একসাথে বাড়িতে থাকবো, মিলে জুলে থাকবো। হ্যাঁ, তুমি যা বলবে আমি তাই করব। সৃজন এই সমস্ত দেখে মনে মনে বলতে থাকেন, এই না হলে আমার বউ, আমার পর্ণা।